কেমন আছেন?
ভালো আছি বাবা, ভালো আছি।
জি ভালো আছি। কি গরু কয়টা গরু আনছেন আজকে আপনি?
গরু আছে তিনটা বাবা।
তিনটা গরু আনছেন।
তিনটা
তিনটা গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড়। জি জি। তো কি জাতের গরু আপনার প্রথমে এই সাইড?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। শুধু শাহিওয়াল নাকি আর কিছু?
পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাওয়াল জাতের গরু। চাচা, গরুর আজকে দাম হয়েছে? দাম বলছে খেতে আপনার গরুর?
দাম বলছে কম বেশি তো বলবি,
কম বেশি বলবে।
হাটে যখন আনছি।
দাম বলছে কেমন আপনার এই গরুটা?
এটা দাম বলছে 200, 205, 90, 95 এমন।
এমন দাম হয়েছে না
আপনার দাম চাইছেন কেমন আপনি?
আমি 250 দাম করছি।
200। এই গরুটা 250 দাম চাইছেন চাচা এই গরুটা।
250 দাম চাইছেন। ভিউয়ার্স, গরুটা আপনাদের দেখাই বা আমার
হ্যালো ভিউয়ার্স, এই গরুটা সুন্দর করে আপনাকে দেখানো হচ্ছে যে গরুটা 250 দাম বলছে, কিন্তু খেতেলে বলেছে যে থেকে একটু কম,
সুন্দর করে দেখাও।
আপনারা চাইলে এই হাট থেকে খামার উপযোগী অথবা বাড়িতে পালার জন্য গরু কিনতে আসতে পারেন।
যেহেতু দামে দরে এখনো সেট হয়নি সে কারণে গরুটা দেখতে পাচ্ছেন। গরুটার সামনের অংশ থেকে পাশে এবং ওই সাইডের গরুটা কিন্তু উপরে।
চাচা, আপনার এই সাইডে কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। শুধু শাহিওয়াল?
এটা কি শুধু পাকিস্তানি শাওয়াল না চাচাটা?
সাইওয়াল।
শাহিওয়াল শুধু।
এটার দাম চাচ্ছেন কেমন আপনি?
আমরা এই গরুটা দেখবো।
এটার দাম চাচ্ছি আমি 1,95,000 টাকা।
খেতেলে দাম বলছে চাচা?
দাম বলছে 70, 75 এমন।
দাম বলছে 70 75। হ্যালো ভিউয়ার্স, আমরা এই গরুটা দেখবো যে গরুটার দাম চাচা চাইছে 2 লাখ, কিন্তু খেতেলে দাম বলছে 70 75। আমরা দেখবো দুটো পাকিস্তানি।
এটা পাকিস্তানি সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
এই পাশেরটা চাচা বলেন, এটা অরিজিনালি পাকিস্তানি শাহিওয়াল।
এটা অরিজিনাল সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল।
এটার দাম কেমন বলছে?
এটার দাম বলছে 80, 82।
80 82, 1 80 82, 1 80 82 আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু খেতে
আপনার টার্গেট কেমন আছে এই গরুটা?
এটা মোটামুটি 95 হলে ছেড়ে দেবো।
100 কত চাচা?
90।
190 95 হলে দেখেন। হ্যালো ভিউয়ার্স, এই গরুটার চাচা দাম বলছে যে 190 95। এই গরুটা যদি আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা গরু, যেখানে তার সামনে ছিল, এটা হলো অরিজিনালি পাকিস্তানি শাওয়াল জাতের গরু।
ভালো জাতের মানের গরু।
চাচা দাম বলছে 190 95, সেখানে খেতে বলেছে 180 85। কিছু দামের ডিফারেন্স থাকার কারণে সে এখন গরুটা দিতে পারি নাই। আমরা প্রতিটা গরুর চাচা ফোন নম্বরটা বলেন।
019 79 68 60 85 85 85।
019 79 68 60 60 85 85। দেখলেন, আপনাদেরকে ফোন নম্বর বললাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পরে অবশ্যই চাচা নিয়মিত উনি প্রতিটা হাটে যান, ডুগডুগের হাট, আলমডাঙ্গার হাট এবং পাশে যেগুলো যে হাট আছে উনি প্রতিটা হাটে যান। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এদেরকে গরু দিতে পারবেন। ভাই কেমন আছেন? ভাই কয়টা গরু নিয়ে এসছেন? 4টা গরু আনছেন। এই পাশের এই গরুটা সম্পর্কে একটু বলবেন, এটা কোন জাতের গরু বলেন? পাবনার শাহিওয়াল।
দাম চাচ্ছেন কেমন এই গরুটা?
230 আছে,
খেতেলে দাম বলছে ভাই
200 ভাঙতে বলছে কেউ।
200 ভাঙতে বলছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই গরুটা ভাই ব্যাপারী ভাই 230 চাইছে, খেতেলে 200 ভাঙতে বলছে। তাকে পরে কথা তো বলবো পাশে।
আপনার ওই পাশের ওই গরুটা কি জাতের গরু আছে?
এও পাবনাই সিন্ধি।
পাবনা সিন্ধি।
জি,
তো এটার বয়স কেমন হবে?
বয়স দাঁতে দুইটা। হ্যাঁ হ্যাঁ, দাঁত ভিজ।
দাঁতে দুইটা, এখনো দাঁত হয়নি? দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত দুইটা ভিজ।
তো দাম চাচ্ছেন কেমন এটার?
এটা যাচ্ছে 1,25,000।
1,25,000। দাম হচ্ছে কেমন খেতে?
80 85।
থেকে দেখাই আপনাদের।
হ্যালো ভিউয়ার্স, এই পাশের গরুটা ভাই দেখতে পাচ্ছেন যে গরুটা 1,80,000 85 দাম বলছে, কিন্তু খেতেলে একটু কম লাভ হচ্ছে। এই পাশের গরুটা ভাই এটাও পাবনা শাওয়াল, এই শাওয়াল,
এও পাবনাই, এও সাইওয়াল। দেখছে না লাভি কম্বল কি?
এটা পাবনা শাওয়াল। এই গরুটার দাম কত বলছেন ভাই?
এটা দাম যাচ্ছে 2,05,000।
2,05,000। খেতেলে কত বলছে ভাই?
75 80 ভাঙতি বলছে কেউ,
75, 80 ভাঙতে বলছে। হ্যালো ভিউয়ার্স, এই গরুটা দেখতে পাচ্ছেন পাবনার শাওয়াল জাতের এই গরুটা ভাই দাম বলছে 2, কিন্তু খেতেলে বলছে যে
মানে আপনার থেকে তো এখনো ডিফারেন্স আছে। আপনি কত হলে ছাড়তে পারবেন?
85 হলে ছাড়।
1,80,000 85 এর ভেতরে হলে ছাড়বে।
এর ভেতরে তো দাম দর করতে
এর ভেতরে যদি কোনো দাম দরের সুবিধা থাকে তাহলে আপনারা
হ্যাঁ হ্যাঁ
আপনার লাস্টে এই গরু, এটা কি জাতের গরু আছে?
করতে পারবেন। কিন্তু এই পাশের গরুটা
এই গরুটা তো নাভি টাভি দেখছি অনেক বড় এবং
হ্যাঁ হ্যাঁ,
একটু লাভে টাভে
মাথা মাথা অনেক
এও
বেশ
সব দিক থেকে
পাবনাই সাইওয়াল, এও সাইওয়াল, এও সাইওয়াল।
শাওয়াল।
মানে এই গরুগুলো কি কষাই কষাই গরু নাকি
না না না, এটা পালা ফার্ম পাটির।
এগুলো ফার্ম পাটি,
মানে খামার পালিত গরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খামার পালিত।
তো এটার দাম চাচ্ছেন কেমন আপনি?
এটা যাচ্ছে 215।
215,
দাম চাচ্ছেন কেমন?
এ 80 85 দাম বলে।
80 85 দাম বলছে।
আমি এটা 90 হলে খাই
এখনো গরু বেচা কিনা করেন?
না, করিনি, দাম হচ্ছে মতোই বানলাম কিছুক্ষণ আগে।
এখনো
আপনার বাসা কোথায়?
বাসা নিমতলা, মুন্সিগঞ্জ, নিমতলা,
মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ নিমতলা।
আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা।
থানা।
আপনি নিয়মিত ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন?
জি,
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা বলেন, আমরা এখান থেকে দিয়ে দিই।
নাম্বারটা তুমি বোঝো। হ্যাঁ, বলি তুমি হলো ই করো।
এই ব্যাপারে নাম্বার 019 01924157205। তো আপনারা চাইলে এই নাম্বারে
ভাইয়ের নামটা
ভাই আসলে আমি
বকুল ভাইয়ের নাম্বার, ব্যাপারী ভাইয়ের নাম্বার আমি তোমাদেরকে বলছি। এখানে হচ্ছে নাম্বারটা আপনাদেরকে 01924157205, 01924157205।
তার জন্য সব
আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তার সাথে গরু নিতে পারবেন এবং তার সাথে কথা বলতে পারবেন। তিনি একজন হচ্ছে ব্যাপারী মানুষ। তিনি প্রতিটা গরু খুব সুন্দর সুন্দর, সেই সম্পর্কে আপনারা দেখছেন যে গরুগুলো যদি খামারে পালিত গরু, আপনারা যোগাযোগ করবেন তার সাথে। যে নাম্বার আমরা তাকে দিয়েছি এবং বলছি, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করলে তার সাথে।